বোরা আমার শোনাতলা বাড়ি আমার শোনাতলা বোরা বোরা শোনাতলা বাড়ি ভাই আমার মা আমার গণেশ করেন ভাই আমি মরে যাব ভাই বাঁচতে যায় না আমি এ দুনিয়া যাই না ভাই এ দুনিয়াতে আমি কি করব ভাই এ দুনিয়াতে আমার কোনো লাভ আছে ভাই আমার বাবার কিছু নাই ভাই 100 টাকা দিতে পারবো না ভাই কোম্পানি এত টাকা দিতে ভাই 100 ভাই আপনারা কি অনেক দিন আমি খাই মরে গেলো আমি বাঁচতে চাই না ভাই এ দুনিয়াতে আমার জমান এ দুনিয়াতে আমি চাই না ভাই ভাই সারাদিন ভাই আল্লাহ এরম বিচার আমার কৃষক দিল ভাই

আমার মানে মানে নিতে পারতো আমি কিসে না আপনারা আমাকে না ভাই ভাই আমি দুনিয়া বাঁচতে চাই না ভাই কোম্পানি আমাকে ছাড়বো না ভাই ভাই আমার কোম্পানি হোক ছাড়বো না ভাই ভাই অনেক টাকা ভাই প্রায় তিন লাখের কাছাকাছি টাকা ভাই এত সুন্দর শখের একটা মোবাইল আমার ভাই আমি ও কেবল দুই তিন মাস হলো মোবাইলটা কিনছি ভাই আমি আনা বাঁচতে চাই ভাই আমার কেউ ভাই আমার জায়গা ফির দেশে ভাই